आजा तेरी सुनी सुनी मांगों में।
হবু বউ ছিলে, এখন পুরোপুরি বউ হয়ে গেলে।
কেন হট করে তো ইমা কি করছিস?
হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন আমি saheli কে নিয়ে ঘুরতে যাব, আর ঘুরতে গিয়ে ওকে একটা সুন্দর একটা ওর লাইফে সবথেকে বড় সারপ্রাইজ দিতে চলেছি আমি। আর হ্যাঁ, এটা ভিডিওটাকেও স্কিপ করবে না, আর সারপ্রাইজটা এত সুন্দর, তোমাদেরও খুব ভালো লাগবে আশা করি। আর ওর তো প্রচণ্ড সারপ্রাইজ হয়ে যাবেই। আর হ্যাঁ, বেশি দেরি না করে চলো ভিডিওতে যাওয়া যাক। না
ব্যাংক কোথায় নিয়ে যাবি তুই? কোথায় কোথায় কি করে বেড়াচ্ছিস?
আরে নিয়ে যাবো, অত ব্যস্ত হলে হবে?
রেডি হওয়ার সময় হ্যাঁ করে মুখের সামনে দাঁড়িয়েই রয়েছিস, ঠিক করে রেডিও হতে পারিনি। ব্যাংক
ঠিক আছে, একটা আমি সুন্দর একটা জায়গা তোমাকে ঘুরতে নিয়ে যাবো, একটু ওয়েট করো।
সুন্দর জায়গা তো কোথায় নিয়ে যাবি?
আরে যাবো তো বললাম তো, একটু ওয়েট করো।
হ্যাঁ, তা হ্যাঁ করে বসেছিলি, এখন আর কোথাও নিয়ে যাচ্ছিস না।
একটু আমি বললাম একটু দাঁড়িয়ে নি, রোদটা শীত লাগছে তাই রোদের মধ্যে।
আমার ঠান্ডা লাগে না, চ তাড়াতাড়ি।
এই তো এখনই যাবো, এখনই যাবো। দেখি কত সুন্দর লাগছে তোমাকে। এই তো সুইট সুইট লাগছে তোমাকে।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে তোমাকে।
Thank you.
তো ফ্রেন্ড, ভেবেছিলাম এই মন্দিরটাই ওকে সারপ্রাইজটা দেবো। তো চারিপাশে দেখতে পাচ্ছ এদিকে লোক এদিকে লোক। সারপ্রাইজটার জন্য আরেকটু তোমাদেরও ওয়েট করতে হবে, ওকেও ওয়েট করতে হবে। হলো না, ভেবেছিলাম এখানেই সারপ্রাইজটা হয়ে যাবে হয়ে যাবে, হলো না, হলো না, খুব খারাপ লাগছে। দেখা যাক কেন ও লজ্জা পেয়ে যাবে, আমিও পেয়ে যাব। দেখা যাক কোথায় যাওয়া যাক, চলো। এটাও একটা আমাদের এখানকার আড়ংঘাটা একটা খুব পুরনো মন্দির, যুগল মন্দির বলে। যাই হোক, এখানেও অনেক লোকজন আছে, লোকজন দেখাচ্ছি তোমাদের। এখানে করলে মারপিট, মানে সারপ্রাইজটা এমন একটা সারপ্রাইজ দেবো, সেটা দিলে আমি লোকজনের ধরে মার খেতেও পারি। তো এখানে অনেক লোকজন আছে। ভেবেছিলাম মন্দিরেই ওকে সারপ্রাইজটা দেবো, তো হচ্ছে না। দেখা যাক কোথাও জায়গা পাই কিনা, আর কোথাও চেষ্টা করছি। তো ততক্ষণে দেখতে থাকো, আর বেশি লেট করাবো না, চলো। ভাই দেখো saheli কে আমি কোথায় দাঁড় করে রেখে গেছি। ভেবেছিলাম যে ক্যামেরাটা যদি সেট করতে পারি তো ওকে ডেকে নিয়ে যাবো। তো দেখো রাগ করছিস কেন? আমি এমনি মন্দিরে গেছি,
মারছে এক এক জায়গায় দাঁড় করিয়ে করিয়ে রাখছে, মানে বিরক্ত। দাঁত বার করছিস কেন?
কি দাঁত বার করছি?
দাঁত বার করবি কেন? দেখবি রাহুল, এর জন্য একদিন দেখবি তোর সাথে আমার রাস্তাঘাটে ঝামেলা বেঁধে যাবে, মারামারিও বেঁধে যেতে পারি।
কত সুন্দর একটা জায়গা বলতো,
সেটা আমার কথা না, তুই আমাকে কি বলেছিলি যে রেডি হয়ে তোকে নিয়ে যাব, তা আমি তো সেই বুঝে রেডি হয়েছি, আমি তো শুয়েছিলাম।
এই ঘুরতে নিয়ে এসেছি তো, কত সুন্দর জায়গা দেখ।
কেন আমি এখানে ঘুরতে আসবো না?
তো কি হয়েছে দেখ, কত সুন্দর জায়গা, কত সুন্দর জায়গা দেখ।
তবে তাই ওরা মিথ্যা বলে আনবি কেন?
আমি তো ভেবেছিলাম অন্য এক জায়গায় নিয়ে যাবো, তো সেই জায়গাটা পেলাম না খুঁজে, বুঝলি তো। নতুন ভাবেছিলাম নতুন কোথাও নিয়ে যাবো।
তাহলে চল চলে যাই। তাহলে ততক্ষণ আমাকে নিয়েই যাবি না, ফালতু এখানে নিয়ে আসার মানেটা কি?
আচ্ছা
ফালতু এখানে নকশা মারতে এসেছি নাকি ভাই?
না, এরকম রাগ করে না। দেখো আমি ভেবেছিলাম এক জায়গায় নিয়ে যাবো তোমাকে,
মাঠের মধ্যে এনে খাড়া করে রেখে দিয়েছে।
তা কি হয়েছে মাঠের মধ্যে এনে খাড়া করে রেখেছে। কত সুন্দর জায়গাটা দেখো, দেখো ওখানে গরু দেখা যাচ্ছে, দেখো মাঠে কাজ করছে অনেকে, কত সুন্দর একটা দৃশ্য দেখ বলতো।
আমি তো এখানে এসেছি এমন, তুই আমাকে বললিটা কি?
তুই আমাকে কি বললি যে আমাকে নিয়ে যাবি, তাহলে এখানে কেন আনলি?
ঠিক আছে, এবার থামো, এবার থামো, তোমার জন্য একটা সুন্দর একটা সারপ্রাইজ আছে।
আমার কোনো সারপ্রাইজ চাই না।
সত্যি বলছি, সারপ্রাইজের জন্য না আমি জায়গা খুঁজে পাচ্ছিলাম না, জায়গা মতো দেখো
না যা যা সারপ্রাইজ দিবি ঘরে যাবি, ঘরে গিয়ে দে, ঘরে গিয়ে দে। আমার মাথা ঘুরছে, আমার এমনিতে শরীরটা আজকে ভালো না, তারপর আমি রেডি হয়েছি, স্নান করেছি, তাড়াহুড়ো করেছি।
না, তোমার সত্যি বলছি খুব সুন্দর একটা সারপ্রাইজ আছে, সেই জন্য দেখো আমি অনেক জায়গায় নিয়ে গেলাম তো তোমাকে, কেন ফিরে আসলাম নিশ্চয়ই কোনো কারণ আছে, এই জন্য।
কি সারপ্রাইজ এখন আবার হট করে? তার মানেই তো আমি বুঝে গেছি নিশ্চয়ই ফালতু কিছু হবে।
আচ্ছা কি বলেছিস? না না, ফালতু কোনো কিছু হবে না,
তোর সারপ্রাইজ মানেই তো একটা ফালতু কিছু হবে, আমি জানি।
কোনো ফালতু কিছু হবে না, আমি তো বলছি খুব সুন্দর একটা
আমার দরকার নেই, আমি লাগবে না আজকে সারপ্রাইজ আমার ভালো লাগবে না।
লাগবে, লাগবে খুব সুন্দর আমার তরফ থেকে।
চল না, আমার ভালো, আমার খিদে পেয়েছে, ভাত খাবো।
হ্যাঁ আমি সেই জন্য বল তাড়াতাড়ি করে তোকে রেডি করে নিয়ে আসলাম, যে আর অনেক জায়গায় নিয়ে গেলাম তো তোকে, সেখানে আমি লোকজনের জন্য আমি চলে আসলাম।
আমাকে এখানে কেন আনলে? আমার ফালতু একটা টাইমটা নষ্ট করলি।
ওখানে লোকজন ছিল, বিশ্বাস কর শোনা, ওখানে অনেক লোকজন ছিল, এই জন্য আমি ভাবলাম ঠিক আছে তাহলে ফাঁকা জায়গায় যাওয়া যাক। এটা খুব সুন্দর সারপ্রাইজ আছে তোর জন্য, খুব সুন্দর,
আমি জানি রাহুল, অন্য কিছু না তো।
অন্য কোনো কিছু না, সুন্দর একটা সারপ্রাইজ। খুব তুই বিশ্ব, আমি এটুকু বলতে পারি তুই ভীষণ একটা সারপ্রাইজ হবি, এটুকু তোকে আমি বলতে পারি, খুব সুন্দর একটা সারপ্রাইজ হবি, বুঝলি শোনা?
এমনিতেই খিদের জন্য মাথা গরম হয়ে রয়েছে, এমনিতেই আমার দেখ খিদের জন্য মাথার মধ্যে কেমন টুল টুল করছে।
ঠিক আছে, আমি এক্ষুনি বক বক করে টাইমটা বেস্ট করছো কি এ মূলো খেত করুঙ্গা।
এ এটা মূলো, কত বড় মূলো। এই মূলো খেলে পাদে গন্ধ হয়।
अच्छा।
ঠিক আছে, পাঁচ বাত পরে হোক, এর মধ্যে এরকম কথা হবে না। আমি সুন্দর একটা সারপ্রাইজ দিতে চলেছি তোমাকে।
আমার ভালো লাগছে না, ব্যাগ ব্যাগ করছে আমার, আমার অসহ্য
আবার ভালো লাগছে না, কোথায় যাচ্ছিস তুই এখন? মাঠে চাষ করতে বেরোবি
না। ঠান্ডার মধ্যে এখন রোদে দাঁড়াবো, তাহলে আমি আর যাবোই না যতক্ষণ না রোদ কমবে।
কি রোদে দাঁড়াবি? তাই চোখটা বন্ধ করো।
না বাবা ভয় করছে আমার, ভালো লাগছে না।
কি আমার ভালো লাগছে না, এটা সারপ্রাইজ দেবো এত সুন্দর, যারা দেখছে ভিডিওটা তারাও সারপ্রাইজ হয়ে যাবে, ওরা খুশিতে ওরা লাফাবে, তুই তো সঙ্গে, তুই তো লাফাবি এখানে।
উফ, মাথার মধ্যে এত যন্ত্রণা করছে না।
সেই জন্য আমি একটু নির্জন জায়গা নিয়ে জায়গাতে এসেছি। জায়গাটা পাশে হচ্ছে কলা বাগান, ঠিক আছে? এই পাশে মাঠ, এই যে এই পাশে দেখো মাঠ এইদিকে, আর এই যে পাখি বসে রয়েছে, পাখিটাকে এখন সারপ্রাইজ দেবো।
বাবা মেন কথা এত ঘুম পেয়েছে, ঠিক আছে? আর আজকে আমার বেরোনোর একদমই মুড ছিল না সত্যি কথা বলতে। ও এসে মানে কিছু একটা যে ব্লগ করছে, আমি বুঝতে পারছি কিছু একটা হতে চলেছে, বাট কি হতে চলেছে কি জানি। সেই জন্য নয় তো হট করে ব্লগ কেন তৈরি করবে, তাই না?
চোখটা বন্ধ কর। আরে সুন্দর সারপ্রাইজ দেবো বলে চালু করছি আমি, না ভিডিও করছি, তাই না?
এটা তো ভাবার বাইরে, ভাবার বাইরে।
ভাবছিস কি ভাবছিস, ভালো কিছুই হবে, খারাপ কিচ্ছু হবে না।
মেন কথা আমাকে এখনো অব্দি কিচ্ছু খাইনি আমি, জানো? তারপরে স্নান করে কোনো রকম সেজে গুজে বেরিয়েছি।
এখন থেকেই খাওয়াবো তোমাকে, এখন থেকেই খাওয়াবো।
আমার বাবাকে না,
হ্যাঁ
কালকে রাহুল আমায় রেখে চলে যাচ্ছে ঘুরতে, বুঝতে পারছো?
তাই ঠিক আছে, ওই ঘুরতে যাচ্ছি বলেই আমার তোমাকে সারপ্রাইজটা দিয়েই যাবো আমি।
না
ঘুরতে যাচ্ছি তো, চলে যাচ্ছি বলেই তোমাকে সারপ্রাইজটা দেবো। চোখ বন্ধ করো, করেছো?
উল্টো পাল্টা কিছু করিস না রাহুল, আমি স্নান করে এসেছি, দেখ না ভালো জামা কাপড় পরেছি।
আরে কি করবে এখানে, কি আছে বলতো, এখানে কি আছে ফাঁকা?
না রাহুল, আমি তোকে একটা কথাই বলছি, দেখ এই ওই ভুল ভাল কিন্তু কিছু করবি না। আমি কিন্তু নতুন জামা, কি কাট কাট, তাহলে আমি বলছি ভুলভাল কিছু করবি
আরে না রে পাগল, ভুলভাল কিছু করবো না তো।
তাহলে জামা কাপড়ে কিছু ফেলিস না, আমার সাদা জামা আমার
আরে এখানে কি আছে? এখানে তুই দেখতে পাচ্ছিস, এখানে কিছু নেই।
পরা যায় না। তো সারপ্রাইজ তো হাতে মাথাও তো কিছু নেই রে।
আরে আরে নেই তো।
কই প্যাকেট ম্যাকেট কই?
আরে আমি চোখটা বন্ধ করি তারপরে তো নিয়ে আসবো আমি, না তোর সামনেই আমি নিয়ে আসবো।
নে।
চোখ বন্ধ করেছো? ওয়ান, হাই তুলে নে, ঠিক আছে?
বাবা,
1 2 3।
शाबाश बेटा।
বিয়েটা হয়ে গেল,
<laughs> No, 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 no.
বিয়েটা কিন্তু হয়ে গেল। হ্যাঁ, আমি কিন্তু বাইরে যাচ্ছি তোমাকে রেখে, ঠিক আছে? তুমি কিন্তু আমার বউ এখন থেকে পুরোপুরিভাবে, ঠিক আছে? হবু বউ ছিলে, এখন পুরোপুরি বউ হয়ে গেলে। তো তোমরা কতটা খুশি হয়েছো সেটা বলো, দেখা যাক saheli কতটা খুশি হয়েছে। কেন মুখটা এরম করলি কেন?
তুই এটা কি করলি?
তাহলে তুই খুশি হোসনি?
না এটা কেন করলি?
তুই কেন, তুই খুশি হোসনি?
না আমি খুশি হইনি, এটা কেন করলি?
কি বিয়ে করে নিলাম?
কেন হট করে তুই ইমা কি করছিস?
ইমা কি করছিস?
আমার কি করছিস এরকম রিয়াকশন দেয় না। তুমি তো ভালোবাসো, তুমি তো আমাকে ভালোবাসো। বিয়েটা হয়ে গেল।
তুই আমাকে এইটার জন্য এনেছিস?
হ্যাঁ, আমি ভেবেছিলাম মন্দিরে, ওই মন্দিরে বিয়েগুলো করব, মানে মন্দিরে বিয়েটা করব।
হ্যাঁ
তা সে জায়গা পাইনি, লোকজন ছিল, তুই এরকম রিয়াকশান দিবি বলে লোকজন নয়তো আমাকে মারতো, জোর করে বিয়ে করে করলো, মানে আমি করলাম, সেজন্য মার খেতাম। এই জন্য
আচ্ছা, তুই এই যে এই সবসময় বিয়ে এটা কেন করলি?
আমি সিরিয়াসলি আজকে তোকে বিয়ে করে নিলাম। ওইগুলো prank ছিল, আজকে কোনো prank নয়।
তো চল তোর বাড়ি নিয়ে চল, চল।
তো যাবো তোমার বাড়িতে, তোর জন্য কত সুন্দর একটা ঘর বানাচ্ছি আলাদা করেও, গেস্ট হাউস বানাচ্ছি তোর জন্য।
হ্যাঁ, আমি কি গেস্ট নাকি?
আমি হাউস বানাচ্ছি, গেস্ট হাউস, হ্যাঁ আলাদা করে, পুরোপুরি আলাদা হবে।
আমি কি গেস্ট নাকি? তুই গেস্ট হাউস বানাচ্ছিস?
এটা তো বাড়ি, আর একটা গেস্ট হাউস বানাচ্ছি যেখানে আমি তুমি হানিমুন করতে যাবো, ঠিক আছে?
গেস্ট হাউস হানিমুন?
হ্যাঁ, অনেকে থাকে না বাংলো বাড়ি, এ বাড়ি, তো আমার গেস্ট হাউস আছে,
তোর কি বাংলো বাড়ি আছে?
থাকে অনেকে, তাই বলো আমি গেস্ট হাউস বানিয়েছি, এখনো বানানো হয়নি, কমপ্লিট হয়নি।
দেখ রাহুল ইয়ার কি না, দেখ বাড়ির লোক উল্টো পাল্টো, তুই এটা কেন করলি হঠাৎ?
আমি বাইরে চলে যাচ্ছি তো, আমি তোকে স্টাম্প মেরে দিয়ে গেলাম যে তুই আমার বউ, ঠিক আছে?
নিশ্চয়ই এটা prank, পাবলিক অলরেডি এই জিনিসগুলো আমার ভালো লাগে না জানিস তো, মানে এনি টাইম একে থাক, তারপরেও যদি এইসব নাটক করিস না আমার বিরক্ত লাগছে জানিস তো।
কেন
সবসময় তুই কি একটা খেলনা পেয়ে গেছিস নাকি রে?
তুমি খুশি হওনি?
না আমি একদমই খুশি হইনি।
খেলনা পেয়ে গেছে, সময় আছে সবকিছুর, সবকিছুর একটা সময় আছে।
কিসের সময় আছে? একদম সময়টা দেখ, চারিদিকে দেখ, খোলামেলা জায়গা, তোকে আমি বিয়ে করে নিলাম পাশে।
না, সবকিছুর একটা সময় আছে, সবকিছু জানিস তো ভেবে চিন্তে করতে হয়।
কি ভেবে চিন্তা করতে? আমি কেমন ভাবি, আমার ভেবে চিন্তে
আবার সেটা তো লোককে জানাচ্ছে, আমার বাড়ির লোক দেখবে, তোর বাড়ির লোক দেখবে।
কি হয়েছে জানে তো সবাই, কি প্রবলেম?
আরে জানে তুই কি কি করছিস রাহুল, কি করছিস? আমার না ভালো লাগছে না।
চলো চলো চলো, বিয়ে হয়ে গেছে, চলো চলো চলো, এবার বাড়িতে যাই, বউ নিয়ে বাড়ি যাবো।
रुको जरा, सबर करो।
হ্যাঁ আমি তো
আমি কিচ্ছু না নিয়ে তোর বাড়িতে চলে যাবো।
আমি যখন তোকে বিয়ে করেছি তখন তো তোকে বাড়িতে নিয়ে যেতেই হবে আমার, তাহলে চলো বাড়িতে।
হুম হুম। উল্টো পাল্টা বলবে দেখবি, সবাই বলবে তোরা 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 প্রেম করি সব কিছু জানি, আবার হচ্ছে তোরা বিয়েও করে নিলি সব কিছু না গুছিয়ে।
কি? হ্যাঁ করে নিলাম। হ্যাঁ এ দেখ, অনুষ্ঠান করলে অনেক টাকা চলে যাবে।
না না, সব কিছু না গুছিয়ে এটা তো ভুল হয়ে গেল রাহুল, তুই কেন করলি এটা?
কি কোনো ভুল হয়নি, কোনো ভুল হয়নি, বিয়ে করেছি।
এটা কেন করলি?
চলো চলো তাড়াতাড়ি, হাত ধরো হাত ধরো, এই তো হাত মা ধুতে হবে, সিঁদুর মিঁদুর লেগে আছে, চলো।
আমাদের তাড়িয়ে দেয় বাড়ি থেকে,
তাড়াবে না বাড়িতে, কেন তাড়াবে? চলো।
তাড়িয়ে
তুমি খুশি হওনি বলো? খুশি হওনি? বিয়ে করেছো, বিয়ে করে খুশি না?
সেটা না কোথায়, এখন তো বিশাল ঝামেলা বাঁধবে জানো।
চলো।
কেটে দিস সিনটা, জানানোর দরকার নেই তাহলে,
কেন? আমি জানাবো, সেই জন্য তো ভিডিওটা করা মেন।
কেটে দিস.
बात तो सही है।
চলো
আমি তো জামা কাপড় কিছু আনিনি।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও আমি একটা কথা, আর একটা সারপ্রাইজ দেবো তোমাকে, আর একটা। চলো 1 2 3।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
হ্যাঁ
রস না
সারপ্রাইজটা দেখো,
কি এটা?
তোর কপালে ওটা সিঁদুর ছিল না পাগল,
রস না?
না ফ্রুট কালার ছিল।
বাবা বাবা, ভালো করেছিস।
ভালো করেছি?
আমার টেনশন উঠে গেছে মাথায়।
হ্যাঁ তুই একটু খুশি হয়েছিলিস না আমি তোকে বিয়ে করেছি?
না বিয়ে করেছিস ঠিক আছে, বাট এখনো তো আমি সে আমার বিয়ের বয়স হয়ে ওঠেনি, আমি অনেকটা বড় হয়ে বিয়ে করব।
আচ্ছা জোরে কথা বলো না পাবলিক শুনতে পারবে না।
আর মেন কথা এখন তো আমাদের বিয়ের সেরম বয়স হয়ে ওঠেনি নাকি? উঠেছে নাকি? ওর হয়ে গেছে, আমার তো হয়নি। সে মাঠে ঘাটে নিয়ে এসে বিয়ে করে দিচ্ছে।
তা আমার হয়ে গেছে।
আমি তাই ওর মুখটা লাল দেখো, ঠোঁটটা মানে এটা মানে ছিঁড়তে গিয়ে ওনাকে মুখে লেগেছে নাকি?